মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
লোকসভা ভোটে মুর্শিদাবাদের তিন আসনে পাখির চোখ মুর্শিদাবাদ জেলা তৃণমূল কংগ্রেস পর্যবেক্ষক শুভেন্দু অধিকারীর। শুক্রবার বহরমপুরের এই লোকসভা কেন্দ্রের দলের প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে নির্বাচনী কর্মী সভা এলেন তিনি।
আজকের এই সবুজ সংঘের মাঠে আমরা যে সভা ডেকেছি, কর্মী সভা, সেই কর্মী সভায় আমি উৎসাহ দেখে নিজেই অবাক হচ্ছি। আজকে যে মুর্শিদাবাদ জেলায় তিনটে সিট আমাদের পাওয়া, এগিয়ে থাকা, জেতার যে বিষয়টা রয়েছে, যে পরিস্থিতি তৈরি হয়েছে, তার পিছনে শুভেন্দুর অবদান অনস্বীকার্য। শুভেন্দু অক্লান্ত পরিশ্রম করে মুর্শিদাবাদের দায়িত্ব নিয়ে যেভাবে কাজ করেছে, তাকে আমি ধন্যবাদ জানাই, তাকে আমি আগাম অভিনন্দন জানাই যে মুর্শিদাবাদের তিনটে সিট আমরা তোমার হাত দিয়ে দিদির কাছে পৌঁছাতে চাই আর বলতে চাই, তুমি বাংলার মুখে লড়াই করো, সারা বাংলা কি করবে জানি না, কিন্তু মুর্শিদাবাদ তোমার পিছনে থাকবে, এই কথাটা আমরা বলতে চাই। বন্ধুগণ, আমি আর দীর্ঘ করবো না। আপনারা যার বক্তৃতার সঙ্গে আপনারা করছেন, শুভেন্দু অধিকারী তিনি বলবেন। আমি শুধু আপনাদেরকে একটা কথাই বলবো, আমাদের বহরমপুরের প্রার্থী অত্যন্ত যোগ্য প্রার্থী। সে প্রায় কুড়ি বছর মিউনিসিপ্যালিটি রাজনীতির সঙ্গে যুক্ত, সে কাজের উন্নয়ন করেছে আর চারবারের বিধানসভার সদস্য। সে বিধানসভায় খুব ভালো বক্তব্য রাখে। যদি লোকসভায় আপনাদেরকে পাঠাতে পারি, সে লোকসভায় গিয়ে আমাদের বহরমপুরের উন্নয়নের জন্য কথা বলবে, অনেক কাজ সে আদায় করে নিয়ে আসতে পারবে। আপনারা জানেন আগামী দিনে আমরা সেই লক্ষ্যের পথে এগিয়ে চলেছি। তাই অপূর্ব সরকার ডেভিড, তাকে ঘাসের উপরে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়লাভ করুন।
বহরমপুরে যিনি বর্তমান সাংসদ রয়েছেন, সেই সাংসদ কুড়ি বছর ধরে সাংসদের কি কাজ, সাংসদ কি করে এলাকা উন্নয়ন করতে পারে তার লেশ মাত্র আপনারা খুঁজে পাবেন না। আমিও একটা এলাকা থেকে সাত বছর সাংসদ ছিলাম। আপনারা আমার এলাকায় প্রত্যেকটা অঞ্চলে ওয়ার্ডে গিয়ে দেখে আসবেন, প্রত্যেকটা জায়গায় সাংসদের উদ্যোগে কিছু না কিছু উন্নয়ন আমি সেখানে করতে পেরেছি। কুড়িটা বছর ধরে কখনো সিপিএম এর বিরোধিতা, কখনো তৃণমূল কংগ্রেসের বিরোধিতা, এটাই ছিল তার একমাত্র কাজ। রাজ্যে যখন যে সরকার আসে সেই সরকার নাকি তাকে কাজ করতে দেয় না। এখন বলছে তৃণমূল কংগ্রেস সরকার নাকি তাকে কাজ করতে দেয় না।
আসল কথা, তিনি যে তার রাজনৈতিক যে নীতি আদর্শ সেটা অনেক আগেই জলাঞ্জলি দিয়েছেন তিনি। বহরমপুর বা মুর্শিদাবাদ জেলার মানুষ, গ্রামীণ এলাকার মানুষ অনেক আগে বুঝে গেছেন। তাই পঞ্চায়েতের নির্বাচনে যেখানে ভোট হয়েছে সেখানেও উনি হেরেছেন, যেখানে ভোট হয়নি সেখানে তিনি প্রার্থী জোগাড় করতে পারেননি। অর্পিতা চৌধুরীর চোখের জল বৃথা যাবে না। উনত্রিশে এপ্রিল এই বিশ্বাসঘাতকের বিসর্জন এই গঙ্গাতে নদীতেই হবে এবং তেইশ গণনার দিন তৃণমূল কংগ্রেস জিতবে, এটা আমার স্থির বিশ্বাস। আমি আপনাদের সকলকে বলবো, ডোর ক্যাম্পেনিং, পাড়া বৈঠক, ওয়ালিং বাড়াতে হবে বাড়ির লোকের কনসেন্ট নিয়ে। সব তৃণমূল সমর্থকের বাড়িতে আপনারা একটা করে ঝান্ডা রাখুন জোড়া ফুলের জন্য। আমরা ব্যাপক প্রচার করব। আমি এই শহরে তিন দিন টাইম দিয়েছি, যেখানে পঞ্চাশ, যেখানে পাঁচশো, যেখানে হাজার, যেখানে একশো, যা লোক থাকবে সব ওয়ার্ডের অলি গলি প্রার্থীও ঘুরছে, আমিও ঘুরবো, সবার কাছে যাব, সবার সঙ্গে কথা বলবো। তৃণমূল কংগ্রেস জিতবে, তৃণমূল কংগ্রেস জিতবে, তৃণমূল কংগ্রেস জিতবে।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।